আজকে আমি আপনাদেরকে শিখাবো ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, এই আয়াতটি পাঠ করে মিষ্টিতে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। এমনটা আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি করে যখন আপনি উপকৃত হবেন তখন বুঝবেন কত দামি এবং কত গুরুত্বপূর্ণ এই আমলটি। তখন আপনি মনে মনে বলবেন আমলটি তো আমার আরো আগে দরকার ছিল। কোনো সমস্যা নেই, আপনি এখন পেয়েছেন এই গুরুত্বপূর্ণ দামি আমলটি, আপনি এখন করে নিন, আপনি অবশ্যই ইনশাআল্লাহ আপনি উপকৃত হতে পারবেন। তো এই আমলটি আপনি কখন করবেন, কিভাবে করবেন, কোন নিয়মে করবেন এবং এই আয়াতটি পাঠ করে মিষ্টিতে ফু দিয়ে সেই মিষ্টি আপনি কি করবেন আমি সহজে আপনাদেরকে বলে দিচ্ছি। অতি সহজে আপনি এই আমলটি করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে নিত্য নতুন Islamic video সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় ভাই বোনেরা, এই ভিডিওটি না টেনে না কেটে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখুন, তাহলে আপনি আমলটি করতে পারবেন। আর যদি আপনি এই ভিডিওটি কেটে কেটে দেখেন তাহলে কিন্তু অনেক জায়গায় বাদ পড়ে যাবে, আপনি আমলটি পরিপূর্ণভাবে করতে পারবেন না এবং আমলটি করে আপনি উপকৃত হতে পারবেন না, তার কারণ অনেক জায়গায় বাদ পড়ে যাবে। এই জন্য শুরু থেকে শেষ পর্যন্ত আপনি এই ভিডিওটি দেখতে থাকুন, তাহলে অবশ্যই আপনি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? আপনার কাছে অল্প কিছু মিষ্টি রাখতে হবে। আপনার বাসা বাড়িতে যদি মিষ্টি থাকে তাহলে তো ভালো, অন্যথায় বাজার থেকে কিনে আনবেন। তবে মিষ্টিটা ফ্রেশ হতে হবে, এমন না হয় আপনি অনেক দিন হয়েছে আপনার বাসায় এনে রেখে দিয়েছেন ফ্রিজের মধ্যে, সেই মিষ্টি দিয়ে আপনি আমল করবেন না। একেবারে তাজা মিষ্টি এনে তারপরে আপনি আমলটি করবেন, তাহলে আপনি অতি দ্রুত ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো এভাবে আপনার সামনে মিষ্টি এনে রেখে তারপরে আপনি আমলটি শুরু করবেন। আমলটি শুরু করার ক্ষেত্রে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। উত্তম রূপে ওযু করে পবিত্রতা অর্জন করে পবিত্র একটি স্থানে বসবেন এবং নির্জন একটি জায়গায় আপনাকে বসতে হবে, যেন কেউ আপনাকে ডাকাডাকি না করে বা কেউ আপনাকে ডিস্টার্ব না করে। আপনি আমলটি শুরু করলেন, আপনাকে কেউ ডাকাডাকি করলে এভাবে না হয়, আপনাকে খেয়াল করতে হবে যে এমন জায়গায় আমাকে বসতে হবে যে জায়গায় কেউ আমাকে ডাকবে না। তো এভাবে আপনি নির্জন একটি জায়গায় বসে একেবারে নীরবে এই আমলটি করবেন। পরে আপনি এভাবে পবিত্র স্থানে বসে সর্বপ্রথম আপনার জীবনের গুনার কথা স্মরণ করে তারপরে তওবার উদ্দেশ্যে, ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে গুনাহ মাফ করাবেন। আপনি যদি আরবিতে পারেন তাহলে তো ভালো, অন্যথায় আপনি বাংলায় বলবেন, মহান রব্বুল আলামিনের কাছে আল্লাহ আমার জীবনের সব ধরনের গুনাহ খাতা মাফ করে দেন, ছোট বড়, তারপরে রাতে দিনে যত ধরনের আমি গুনাহ করেছি সব গুনাহ আপনি মাফ করে দেন। আপনি আমার জীবনে সব ধরনের গুনাহ খাতা মাফ করে দিয়ে আমাকে পাক পবিত্র বানিয়ে দেন, আমার জীবনকে আলোকিত করে দেন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বাংলায় বলবেন। আর আপনি যদি আরবিতে দোয়াটি পারেন তাহলে তো ভালো, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এভাবে ইস্তিগফার যখন পাঠ করা হয়ে যাবে, তিনবার আপনি দুরূদ শরীফ পাঠ করবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বতে। আর যখন দুরূদ শরীফ পাঠ করবেন, ইস্তিগফার পাঠ করবেন, তখন আপনি সে আমলের দিকে মনোযোগী থাকবেন। আমলের দিকে যেন আপনার মনোযোগ থাকে, কোনোভাবেই যেন আমলের মনোযোগ নষ্ট না হয়। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন সে উদ্দেশ্য যেন আপনার মনের মধ্যে থাকে, স্মরণে থাকে। তারপর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে মিষ্টি থাকবে এর মধ্যে আপনি ফু দিবেন না। তারপরে আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি সেই আয়াতটি পাঠ করবেন। সে আয়াতটি যখন পাঠ করবেন, মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে দোয়া করবেন এবং যে উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করবেন সে উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন। আমলের কথা আপনি স্মরণে নিয়ে আসবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন। তারপরে যখন আপনার মনোযোগ চলে আসবে, তারপরে আপনি সেই আয়াতটি পাঠ করবেন। আর সেই আয়াতটি কি আমি আপনাদেরকে অতি সহজে বলে দিচ্ছি, আপনারা আমার দেখানো আপনারা মুখস্থ করে নেবেন। যেমন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ। এভাবে যখন এই আয়াতটি পাঠ করা শেষ হবে, তারপরে আপনার সামনে যে মিষ্টি থাকবে এর মধ্যে একটি ফু দেবেন। তারপরে আপনি আবারও পাঠ করবেন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, আবারও একটি ফু মিষ্টির মধ্যে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আয়াতটি কতবার পাঠ করবেন? 7 বার পাঠ করবেন আপনি। 7 বার পাঠ করে 7টি ফু সেই মিষ্টির মধ্যে আপনি দিবেন। সর্বশেষ আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, দুটি ফু আপনি মিষ্টির মধ্যে আপনি দিয়ে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আমলটি করা আপনার হয়ে গেল। এই মিষ্টি আপনি কি করবেন, এই মিষ্টি আপনি কাকে খাওয়াবেন, কিভাবে উপকৃত হবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এর উপকার দেখে আপনি আশ্চর্য হয়ে যাবেন, অবাক হবেন কত গুরুত্বপূর্ণ এবং কত দামি এই আমলটি। এই আমলটি অনেকেই দরকার হয়। তাই প্রিয় ভাই বোনেরা, কাকে এই মিষ্টি খাওয়াবেন? আপনার ভালোবাসার মানুষকে এই মিষ্টি খাওয়াবেন। যদি আপনার ভালোবাসার মানুষকে এই মিষ্টি খাওয়াতে পারেন, আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার দিকে আকৃষ্ট হয়ে যাবে, আপনার জন্য পাগলের মতো ছুটে চলে আসবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এমনটি আপনি অবৈধ কাজ করার জন্য করবেন না, অবৈধ সম্পর্কের জন্য আপনি এমনটি কখনো করবেন না, তাহলে আপনি গুনাহগার হয়ে যাবেন। তো এই আমলটি করবেন বৈধ কাজের জন্য। এটাও হতে পারে আপনি কাউকে বিবাহ করার জন্য আপনি ইচ্ছে করছেন, তাকে আপনার ভালো লাগছে, তো তার জন্য আপনি আমলটি করতে পারেন। কেমন করে সে আমলটি করবেন? তো তার জন্য আপনি আমলটি করতে পারেন যে আল্লাহ, তার জন্য আমলটি করতে পারেন, সেজন্য আপনার প্রস্তাবে রাজি হয়, সেজন্য আপনার প্রস্তাব প্রত্যাখ্যান না করে, সেজন্য আপনার প্রস্তাব গ্রহণ করে না, এই জন্য আপনি আমলটি করতে পারেন। তো এইভাবে এই আয়াতটি পাঠ করে আমার দেখার নিয়ম অনুযায়ী মিষ্টির উপর ফু দিয়ে সেই মিষ্টি যদি তাকে খাওয়াতে পারেন, তাহলে সে অবশ্যই আপনার প্রস্তাব গ্রহণ করে ইনশাআল্লাহ। আর যদি তাকে না খাওয়াতে পারেন, যে হুজুর তাকে তো খাওয়ানো সম্ভব না, তাহলে আপনি তার নাম নিয়ে, তার মায়ের নাম নিয়ে আপনি দোয়া করবেন, হ্যাঁ আল্লাহ, আমি তাকে বিবাহ করতে চাই, তাকে আমার ভালো লাগছে, এই জন্য আমি তাকে প্রস্তাব পাঠাবো, সেজন্য আমার প্রস্তাব গ্রহণ করে নেয়, কোনোভাবেই যেন সে আমার প্রস্তাব প্রত্যাখ্যান না করে। এভাবে আপনি আমল করে দোয়া করবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তারপরে আমলটি করবে স্বামী স্ত্রী। স্বামী স্ত্রীর মধ্যে যদি দ্বন্দ্ব থাকে, কোনোভাবেই মিল মোহাব্বত নাই, একই জায়গায় থাকে, একই ঘরে থাকে, একই বিছানায় থাকে, কেউ কারোর সাথে কথা বলে না, তাদের মধ্যে মনোমালিন্য হয়ে গিয়েছে। তো এভাবে যদি হয়ে থাকে, তাহলে স্ত্রী যদি চায় স্বামীকে বশ করাতে, স্বামীকে কাছে পেতে, স্বামীর ভালোবাসা পেতে, তাহলে স্ত্রী আমার দেখার নিয়ম অনুযায়ী যেভাবে আমল করবে, তারপর মিষ্টির উপরে ফু দিয়ে সেই মিষ্টি তার স্বামীকে খাওয়াই দেবে, তার স্বামী তার দিকে আকৃষ্ট হয়ে যাবে, পাগলের মতো তাকে ভালোবাসবে, কখনো আর তাদের মধ্যে মনোমালিন্য হবে না ইনশাআল্লাহ। একেবারে আগের চেয়েও বেশি তাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। এভাবে আমল স্বামী করতে পারে। স্বামী আমল করে স্ত্রীকে সেই মিষ্টি খাওয়াবে, তাহলে স্ত্রীও স্বামীর দিকে আকৃষ্ট হয়ে যাবে, পাগলের মতো তাকে ভালোবাসবে এবং যা বলবে তাই করবে। এভাবে আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি আমল করুন, অবশ্যই উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, আপনাকে একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, কোনোভাবেই নামাজ ছাড়া যাবে না। তারপরে মানুষকে কষ্ট দেওয়া যাবে না, কোনো মানুষকে না, কাছের মানুষ হোক দূরের মানুষ হোক, তারপরে কাউকে এভাবে কষ্ট দেওয়া যাবে না। মানুষের কল্যাণে বেশি বেশি কাজ করবেন, মিথ্যা কথা কখনো বলবেন না। এই পবিত্র জবান যেন অপবিত্র না হয় দিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। যদি অপবিত্র হয়ে যায় তাহলে এই জবান দিয়ে কোনো কাজ হয় না। এই জন্য এই পবিত্র জবানকে পবিত্র রাখবেন, কোনোদিন মিথ্যা কথা বলবেন না। আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি আমল করুন এবং এভাবে এই মিষ্টি আপনি ব্যবহার করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ।